বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রথম পর্যায়ে 12 লক্ষ উপভোক্তাদের বাংলার বাড়ি গ্রামীণের প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসের 17 তারিখ দিয়েছিলেন এবং পরবর্তী আপডেট অনুযায়ী দ্বিতীয় কিস্তির টাকাও তিনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন মে মাসে, রাজ্য সরকার স্পষ্ট জানিয়েছিলেন। বর্তমানে এই প্রকল্পের টাকা, দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে এবং মে মাসের অর্ধেকটা দিন পেরিয়ে যাওয়া সত্ত্বেও কেন এখনও পর্যন্ত টাকা আসছে না উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে, দ্বিতীয় কিস্তির টাকার জন্য আমাদের আজকের এই প্রতিবেদনটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার বাংলার বাড়ি গ্রামীণ বা বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে দ্বিতীয় কিস্তির টাকা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে উপভোক্তাদের দেবে, এই নিয়ে আপনারা চিন্তায় রয়েছেন। টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, রইল বিস্তারিত। আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমানে দ্বিতীয় কিস্তির টাকা সেই সমস্ত উপভোক্তাদের পাবেন যাদের যে টার্মস কন্ডিশন রয়েছে, যেই শর্তাবলীগুলো রয়েছে তা পালন করবেন, তারাই পাবেন। তো শর্ত আপনারা জানেন, এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা যখন উপভোক্তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যায়, তাদের দ্বিতীয় কিস্তির টাকা তখনই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় যখন তাদের সমস্ত কিছু ঠিক থাকে এবং তাদের যে বাড়ি তা কিন্তু অর্ধেকটা পূর্ণ হয়ে যায় লিল্টন পর্যন্ত। সেই অতটুকু বাড়ি অনেকেই করেননি। বর্তমানে আপনারা জানেন, ধরুন 100% 12 লক্ষ হচ্ছে 100%, সেক্ষেত্রে মাত্র 3 থেকে 4 লক্ষ বা 3 লক্ষ টোটাল করেছে লিল্টন পর্যন্ত এবং বাদবাকি উপভোক্তা এখনও পর্যন্ত বাড়ি করেনি, অর্থাৎ প্রায় 20% বাড়ি করেছে, বাদবাকি কেউ কিন্তু বাড়ি করেনি। রাজ্য সরকারের সেন্সাস রিপোর্ট অনুযায়ী এই প্রকল্পের মাধ্যমে যে বাড়ি করতে দেওয়া হয়েছিল টাকা, তা কিন্তু অনেকেই ইউজ করেননি বাড়ির কাজের জন্য, অর্থাৎ বাড়ি তৈরি করেননি এবং সে বাড়ি তৈরি না করবার জন্যই কিন্তু যাদের বাড়ি তৈরি হয়েছে তাদেরগুলো আটকে রয়েছে। মানেটা হচ্ছে যে আপনি ধরুন বাড়ি করেছেন লিটন পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তির জন্য অপেক্ষা করছেন, কিন্তু কেউ সেম টাকা পেয়ে আপনার সাথেই বাড়ি কিন্তু করেনি এবং তার জন্য আপনাকেও এখন কিন্তু আটকে রাখা হয়েছে। রাজ্য সরকার জানিয়েছে কিছু সংখ্যক বাড়ি যখন আরও হয়ে যাবে তখন আমরা অর্ধেকটা কিংবা তার থেকেও বেশি যখন বাড়ি হবে আমরা ঠিক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সেকেন্ড কিস্তির টাকা পাঠিয়ে দেবো। তবে এটা কবে কোন টাইমে দেওয়া হবে তা কিন্তু এখনও নিশ্চিত নয় এবং প্রেস ব্রিফ করেও কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নবান্ন সভাঘর থেকে বাংলা আবাস যোজনা প্রকল্প সংক্রান্ত যে নতুন বিষয়ক আপডেটস রয়েছে তাও কিন্তু স্পষ্টভাবে জানানো যায়নি বলেই কিন্তু বাংলা আবাস যোজনা গ্রামীণের মাধ্যমে যে দ্বিতীয় কিস্তির টাকা রয়েছে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে তা কবে ক্রেডিট হচ্ছে তা নিয়ে এখনও পর্যন্ত যে ধোঁয়াশাই রয়ে গেছে। কারণটা হচ্ছে এই প্রকল্পে আপনারা জানেন যে সমস্ত উপভোক্তাদের টাকা দেওয়া হয়েছিল সমস্ত উপভোক্তাগণ এখনই নতুন বাড়ি করেননি এবং বাড়ি না করার ফলে কিন্তু সেই সমস্ত উপভোক্তাদের আপাতত টাকা ঢুকছে না এবং এই টাকা জুন মাসেও ঢুকতে পারে বলেই দাবি করা হচ্ছে। আর যারা পিডাব্লিউএল লিস্টে রয়েছেন বা পার্মানেন্ট ওয়েটিং লিস্ট এলিজিবল তিনারা কিন্তু বাড়ির টাকা অবশ্যই পাবেন এবং তিনাদের মধ্যে টোটাল 16 লক্ষ রয়েছে, অর্থাৎ পিডাব্লিউএল লিস্টে 16 লক্ষ উপভোক্তাদের মধ্যে প্রথম 8 লক্ষ উপভোক্তাদের টাকা কিন্তু খুব শীঘ্রই দেওয়া হবে এবং পরবর্তী 8 লক্ষ উপভোক্তাদের টাকা কিন্তু দেরি হবে, যেমন 2026 সাল চলে যেতে পারে দ্বিতীয় যে পিডাব্লিউএল লিস্টের অর্ধেকটা রয়েছে।
তবে বর্তমানে দ্বিতীয় কিস্তির টাকার জন্য যিনারা অপেক্ষা করছেন তিনাদেরকে বলবো, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সমেত সমস্ত কিছু আপনি ঠিক রাখুন। আপনার বাড়িতে যখন সার্ভে আসবে সেকেন্ড কিস্তির জন্য বা এসে গেছে তাহলে তো ভালোই, যদি আসে সেক্ষেত্রে তিনাদের সহযোগিতা করে ভেরিফিকেশনটা কমপ্লিট করুন এবং আপনাদের টাকা যে প্রাপ্য 60,000 টাকা তা কিন্তু পেয়ে যাবেন, তারপর বাড়ি করতে পারবেন। তবে টাকা কিন্তু ডিলে হচ্ছে এটার জন্যই যে এই প্রকল্পের মাধ্যমে বাড়ির টাকা দেওয়া সত্ত্বেও অনেকে বাড়ি করেননি এবং সেই বাড়িগুলি না করার ফলেই কিন্তু এই প্রকল্পের টাকা আপনাদের অর্থাৎ যোগ্যদের টাকাও কিন্তু ডিলে করা হচ্ছে। ক্লিয়ার বুঝতে পারছেন তো? যারা বাড়ি করেননি তাদের কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে, কারণ এই প্রকল্পের টাকা শুধুমাত্র যে আপনার এই খাতেই ব্যয় হবে এটা কিন্তু স্পষ্ট মুচলেখাতে বলা হয়েছিল এবং মুচলেখা উল্লঙ্ঘন করলেই কিন্তু আপনার কঠোরতম শাস্তি দেওয়া হবে এবং আপনার টাকাও কিন্তু রিফান্ডেবল সম্পূর্ণটাই। এবং বাংলা আবাস যোজনা প্রকল্পে যিনারা নতুন আবেদন করেছিলেন সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন ডেস্কে, সেক্ষেত্রে সে সমস্ত উপভোক্তাদের জন্য যে আপডেটসগুলো রয়েছে তা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে যিনারা সরাসরি মুখ্যমন্ত্রীতে অভিযোগ জানিয়ে বাড়ি করেছিলেন তিনাদের এখন আপাতত হচ্ছে না, যাদের সেকেন্ড কিস্তি ঢুকে যাবে তারপরেই কিন্তু যিনারা অনলাইন কল করে কিন্তু আর বাড়ির আবেদন করেছেন বা আর্জি জানিয়েছেন সে সমস্ত উপভোক্তাদের জানানো যাবে তাদের বাড়ি পাবেন কি পাবেন না। এবং আপনারা জানেন ডিসপোজ পাওয়ার যে পেন্ডিং রয়েছে আপনার ডিসিশন পেন্ডিং, এই প্রকল্পের আপনি এলিজিবল কিনা সেই সংক্রান্ত যে বিষয়ক আপডেটস রয়েছে তা কিন্তু এখন স্পষ্ট করা যাচ্ছে না, কারণ এই প্রকল্পের মাধ্যমে যে সেকেন্ড কিস্তি রয়েছে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তা কিন্তু খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট হতে চলেছে। তবে আপাতত মে মাসেই যে টাকা পেয়ে যাচ্ছেন এমনটা নয়, অনেকে বলছেন মে মাসে দেওয়ার কথা, তবে জুন মাস কেন বলছেন? তো বিষয়টা এরকমই রয়েছে যে মে মাসে টাকা দেওয়ার কথা কিন্তু সেটা জুন মাসেও চলে যেতে পারে, কারণ উপভোক্তারা এখনও পর্যন্ত বাড়ি করেনি লিল্টন পর্যন্ত এবং সেটুকু বাড়ি না করবার ফলে রাজ্য সরকার কিন্তু সেটা চিন্তায় রয়েছেন, উদ্বেগে রয়েছেন কত দেরিতে মানে কত দিন পরে এই যে অর্ধেক বাড়িটা রয়েছে তা সম্পন্ন করবে উপভোক্তারা, কারণ 60,000 টাকা প্রত্যেকেই দেওয়া হয়ে গেছে, প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টেও চলে গেছে। সেকেন্ড কিস্তির টাকা খুব শীঘ্রই যেহেতু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছে তার জন্য অবশ্যই আপনারা